পুজো কমপ্লিট আর বিয়ের সিজন শুরু। আমরাও একটা নেমন্তন্ন পেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ প্রথমে দিয়েছিল, মেনুতে ছিল যেটা পনির পাসিন্দা, তারপরে ভাত, তার সাথে ভেজ ডাল, লেবু সাইডে তো রয়েছেই, আর ঝুরি আলু ভাজা। তারপরে চলে এসেছিল ভেটকি মাছের পাতুরি। রান্না খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর এতদিন পরে একটা বিয়েবাড়ি পেয়েছি, খুব আনন্দ করে সেজে গুজে সবাই মিলে গিয়েছিলাম একসাথে, খুব আনন্দ হয়েছিল। ভেটকি মাছটা ভীষণই ভালো ছিল, একদম ফ্রেশ ভেটকি, আর খেতেও খুব সুস্বাদু, খুবই সুস্বাদু। আর ভেটকি এমন একটা মাছ আমার মনে হয় যে সবাই খুব ভালোবাসে। তারপরে ছিল বাসন্তী পোলাও, মাটন। বাসন্তী পোলাওয়ের সাথে মটনের কম্বিনেশনটা তো ভীষণই ভালো। আর আমি যেহেতু মাটন খাইনি তাই মাছ নিয়েছিলাম, কাতলা মাছের কালিয়া। তারপরে চাটনি, চাটনির সাথে পাঁপড়। চাটনি খাওয়ার সাথে সাথে মুখটা যেন একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। আর মিষ্টিতে ছিল রসগোল্লা, মালাই চমচম, আর সব শেষে আইসক্রিম।